এই ড্রয়িংটা যে দেখতে পাচ্ছ না, তো এটা আজকে মনাইরা স্কুলে রঙ্গোলি করবে আর কি। এটা বাড়িতে জাস্ট ট্রাই করেছে, সেম এটারই রঙ্গোলি করবে। এটা ওই যে ইন্টারন্যাশনাল ডে অফ ডেমোক্রেসির ওপরে রঙ্গোলিটা হবে আর কি। তো এখানে সব কিছুই আছে, দেখতে পাচ্ছ। এখানে আছে বি আর আম্বেদকর, তারপরে হচ্ছে সমস্ত ধর্মের মানুষদের মুখ, মাঝখানে হচ্ছে ইন্ডিয়া, তারপরে চক্র, এখানে হচ্ছে ভোট দিচ্ছে। এই মনাই ডাকে। আর এই সাইড দিয়ে থাকছে আমাদের জাতীয় পাখি ময়ূর, আর জাতীয় ফুল পদ্ম। তো এটার উপর রঙ্গোলি কম্পিটিশন হবে, গ্রুপ করে হবে, পাঁচজন পাঁচজন করে। মনাইদের গ্রুপে পাঁচজন আছে, এটা রঙ্গোলি দিবে আজকে। দেখতে পারবো না, স্কুলে গিয়ে তো দেখা সম্ভব না, মনাইকে মোবাইলও নিয়ে যেতে দেবে না, যে একটা ছবি করবে রঙ্গোলি বা ভিডিও করবে সেটাও হবে না। তো জাস্ট স্কেচটাই দেখিয়ে দিলাম, সেম এরকমই হবে। তো চলো মনাই এটাকে এখন গুছিয়ে নেবে, স্কুলে যাবে। ভাজ কর। মনাই দেখো রেডি, খাওয়া দাওয়া করে টিফিন বানিয়ে দিলাম, এখন বেরোবে। ওর বান্ধবীও চলে এসছে।
আজকে মনাই বিল্টুর টিফিনে দিয়েছি ম্যাগি। তো ম্যাগিটা কিন্তু কোনো ভাজাভুজি করিনি, শুধু সেদ্ধ করে দিয়েছি। আর আলু দিয়েছি এর মধ্যে, আলুটাও একসঙ্গে সেদ্ধ করেছি, করে জাস্ট উপর থেকে মশলা ছড়িয়ে একটু নাড়াচাড়া করেছি। কোনো ভাজাভুজি তেল ঠেল কোনো কিচ্ছুর কারবার নেই। তো ওদের কি, ওদের যদি শুধু ম্যাগিটা মশলাও না দাও, শুধু সেদ্ধ করে দাও, একটু লবণ ছিটিয়ে দাও, ব্যাস হয়ে গেল। ওরা তাতেই সন্তুষ্ট, ওরা ওটাই ওদের ভালো লাগবে আর কি, এতটাই ওরা ভালোবাসে। তো ব্যাস ওদের টিফিন রেডি।
ছাতা নিলি না? ও আজকে অনেকটা তাড়াতাড়ি বেরোলো, মাত্র 10টা বাজে। ওই যে কম্পিটিশন হবে যে। আর বিল্টুও রেডি, এই যে বিল্টু রেডি হয়ে গেছে। বিল্টু খাওয়া হয়নি, এখন খাবে। গুড মর্নিং সবাইকে। আমি এই ঘরে আসলাম কারণ কি বলতো, ওই ঘরে প্রচণ্ড শব্দ, মানে ওই যে আজকে মেঝেটা ঢালাই করবে তো জল টল দিচ্ছে, লেবাররা কথা বলছে, প্রচণ্ড শব্দ, এই জন্য আমি এখানে এসে বসলাম। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালোই। সকাল থেকে যে আজকে এত তাড়াহুড়ো না, বাপরে বাপ, চাটা খেয়েই উনানের পাশে বসে গেছি আর কি। তো এখন মনাইকে বের করে দিলাম, বিল্টু এখনও বের হয়নি, মানে স্কুলে যাওয়ার জন্য বের হয়নি, ওকে খেতে দেবো এখন, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, তারপর আমি একটু শান্তি মতো রান্নাবাড়ি করবো। তো বিল্টুকে দিয়ে বাজার আনালাম, বড়মশাই তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, বললো যে বিল্টুকে দিয়ে আনি আর কি, যেটুকু না হলে না হয়। তো ওই যে কাঁচা লঙ্কা আনালাম, দেশি আলু আনালাম, পেঁয়াজ, এই টুকটাক নিয়ে আসলো। আজকে ভাবলাম যে সয়াবিন রান্না করব, অনেকদিন থেকে সয়াবিন খাওয়া হয় না, সয়াবিনটা আনিনি, তো চন্দনাদির দোকান থেকে আনবো আর কি, আমি এটাই ভেবেছি যে, বা ওই যে মোড়ের থেকেও আনতে পেতো বিল্টু, তবে আমি এখান থেকে নিয়ে আসবো, ওর দোকানেও যাওয়া হবে, একটু একটু কথা বলা হবে।
মনে হয় আলু ভাজা ডাল সেদ্ধ দিয়ে খেয়ে গেল, বিল্টুকেও সেটাই দেবো। আমি মনাইকে বললাম যে মোবাইলটা নিয়ে যা, তোরা রঙ্গোলি দিবি, একটু ভিডিও করে আনিস, তো আমিও দেখতে পারবো, সবাই সঙ্গে শেয়ারও করতে পারবো। আর তো ভিডিও না করলে অন্তত ছবি একটা তুলে আনিস, দেখবো। ওখানে তো অনেকেই দেবে, অনেকগুলো গ্রুপই আছে, সবারটাই তো দেখতে ইচ্ছা করে। ওরটাও যদি ঠিক মতো করতে পারে না, যেরকম আর কি বাড়িতে করেছে ড্রয়িংটা, খুব সুন্দর হবে। ম্যাডামও বলেছে খুব সুন্দর হয়েছে, ম্যাডামকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তো যাই হোক, কিন্তু কিছু করার নেই, ম্যাডাম তো ওখানে মানে স্কুলে মোবাইল নিয়ে ঢোকা যাবে না, নিষেধ। বললাম যে তাহলে ম্যাডামকে বলিস ছবি তুলে আমাদের যেন পাঠায় আর কি, হোয়াটসঅ্যাপে যেন পাঠায়, না গ্রুপ আছে যে গ্রুপে যেন পাঠায়। যদি পাঠায় তাহলে তো দেখতে পারবো, আর না পাঠালে তো নেই। তো চলো আমি এখন আগে বিল্টুকে খেতে দিই, দিয়ে তারপরে আস্তে ধীরে কাজকর্ম করতে থাকি, তোমরা সাথে থেকো। বিল্টুও চলে গেল স্কুলে, তারপরে আমিও খেয়ে নিলাম আজকে, মানে একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে। খেয়ে এই যে আলু সেদ্ধ বসিয়েছি, মানে যে দেশি আলু সেদ্ধ বসিয়েছি। এখন যাবো হচ্ছে চন্দনাদির দোকানে, একটা সয়াবিনের প্যাকেট নিয়ে আসি। চলো দিয়ে তো আজকে হচ্ছে তোমার এই যে এটা ঢালাই হবে, এই জায়গাটা ঢালাই হবে, নিচেটা ঢালাই করবে আর কি। বন্ধ করে, প্রচণ্ড ধুলো। তো চলো যাই, নিয়ে আসলাম। আজকে বেশিক্ষণ দেরি করলাম না, চলে আসলাম। তো এই চায়ের প্যানটার মধ্যে আলু দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করেছি এটাতে, এটার মধ্যে আলু দিয়ে দিয়েছি। তো দেখি সেদ্ধ হলো কিনা। না, কিচ্ছু হয়নি এখনো, এটা হতে থাক, আমি মশলাটা করি।
দেখো সয়াবিন আলু ভালো করে কষাচ্ছি। পুরো রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর মুসুরির ডালও করেছি, আর সকালে আলু ভাজা করেছিলাম যে ওটাও আছে। তো আজকে দুপুরের আমাদের খাবার হচ্ছে মুসুরির ডাল, এই আলু সয়াবিনের রসা আর আলু ভাজা, ব্যাস।
এখানে ঘি গরম মশলা দুটো একবারে নিয়ে নিয়েছি। দেখো সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, খুব একটা ঝোলও নেই, আবার একদম শুকনো শুকনো না। তো এটা দিয়ে দিই।
কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এখন 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল।
তো এই যে ঢালাই করবে, যার জন্য যে পাথর বিছিয়েছে। আর এখানে হচ্ছে যে চ্যাংড়া, আমি জানি আমাকে মনে করে দিতে হবে, সেলিব্রিটি মানুষের ভিডিও করা যায় না সবসময়। আরে যা তুই যা, লুকায় থাকার কিছু নাই, একেবারে তুলবই তো। সমীর তোর মতো খ্যাক খ্যাক করে না। হ্যাঁ হ্যাঁ, আমার দরজার অবস্থা। এটারে কি রাব ঢালাই বলে না কি বলে সমীর? হ্যাঁ।
আজ ভেবেছি যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। চারপাশে যে পরিমাণ ধুলো না বাতাসে উড়ে উড়ে আসে, তারপর বাড়িতে তো মিস্ত্রি কাজ করছে, বুঝতেই তো পারো কেমন ধুলো হয়। খুব একটা জিনিস নেই, তবুও যেটুকু আছে সেগুলোর উপরেই না খাট, ড্রেসিং টেবিল বলো, সবের উপরে একটা সাদা স্তর পড়ে যাচ্ছে, নিজেরই দেখতে কেমন লাগে। তো ভেবেছি যে আজকে না এগুলো পরিষ্কার করবোই, যত দেরি হোক করবোই। তো এই এক এক করে এখন সব ঠিকঠাক করব। আর দুই একের মধ্যেই আমাদের বাড়িতে ছোটো মোটো একটা অনুষ্ঠানের মতো হবে, খুবই ছোট্ট আর কি, তবুও তো কেউ তো আসবে, তো তারা এসে দেখলে কি বলবে যে কি নোংরা আমি। আর মানুষের কথা যায় আসে না, নিজেরই খারাপ লাগে সত্যি কথা বলতে। তো আমি এক এক করে দেখো ড্রেসিং টেবিলটা মুছছি এখন, আর ড্রেসিং টেবিলের ওপরে উঠে পর্দাটা খুললাম, পর্দাগুলো নোংরা হয়েছে, পর্দাগুলো ধুয়ে দেবো, এই জন্য খুলে রাখলাম সব। টিভিটা মোছা হলো, এরপর খাটগুলো, তারপর ওই ঘরের শোকেসগুলো সব মুছবো। আর ভাবলাম যে আজকে ঘরটা একটু ঝাড়বো, মানে মাকড়সার জাল হয়েছে ওগুলোও ঝাড়বো। কী হয় বলো তো, মানে শনিবারে ঝাড়া যায় না, মঙ্গলবারে ঝাড়া যায় না, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, এগুলো মানি আর কি। তো এগুলোতে তো ঘর ঝাড়া যায় না, তো এই জন্য ভাবলাম যে আজকে এগুলো সেরেই নেব, হাতে সময়ও আছে একটু, আর সময় থাক বা না থাক, যে মানে দেরি হলেও আজকে এগুলো আমি সারবই আর কি।
তো ফটো ফ্রেমের এই ছবিটা চেঞ্জ করলাম, এই ছবিটা মানে এখানে দুটো ছবি ছিল, এখন তিনটে লাগিয়ে দিলাম। আমার বিয়ের ছবিগুলো না নষ্ট হয়ে গেছে, ওই বাড়িতে যেগুলো আছে তো কয়েকটা বাবা লেমিনেশন করে রেখেছে, ওগুলো ভালো আছে, আর এই বাড়িগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখো এগুলো, এই যে এটা আমার মুখটা দেখাই যাচ্ছে না, তো এই ছবিটা দিলাম, বাবা মার সঙ্গে আমি আছি বসে, এই ছবিটা দিলাম। আমার মুখটা দেখা যাচ্ছে না, বাবা মারটা তাও দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বরমশাই আর বড় জামাইবাবু। আর এই যে এটা একটা ভালো আছে, মানে নষ্ট হয়নি এখনও, এই একটা আমার ছবি দিলাম। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা আমার মেসতুতো বোন উঁকি মারছে বিয়ের মণ্ডপে বসে। আমাকে দেখে মনে হচ্ছে যে ঘুমাচ্ছি, অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিলাম না, ওটা মাথা নিচু করেছিলাম তো, মানে চোখটা নিচু করেছিলাম, এই জন্য মনে হচ্ছে যে ঘুমাচ্ছি। আর দেখো কেমন ভূতের মতো করে আমি সেজেছিলাম, সত্যি ভাবলে এখন অবাক লাগে যে আমি কি মতো করে সেজেছি, কি আর বলবো। দেখো জাস্ট সাজটা দেখো, আমার এক কাকিমুনি সাজিয়ে দিয়েছিল, মানে কোনো পার্লারের লোক ডাকা হয়নি, তো যেভাবে পেরেছে সেভাবে সাজিয়ে দিয়েছে। বোনের বিয়ের সময় খুব সুন্দর করে সাজিয়েছিল ওকে, ওর সাজটা সেই সুন্দর হয়েছিল। তো যাই হোক, ওটাই একটা স্মৃতি, তাই না? যেমনই সাজি যেমনই লাগুক, ওটাই একটা স্মৃতি। তো এখানে দুটো ছবি ছিল, ওই দুটো চেঞ্জ করে এখানে তিনটে ছবি লাগিয়ে দিলাম।
মোছামুছির কাজ প্রায় কমপ্লিট, আর যে অল্প স্বল্প আছে ওটা আগামীকাল করে নেব, কোনো ব্যাপার না ওটা। আর এখন চলে এসেছি যে মাকড়সার জালগুলো পরিষ্কার করতে। মনায়ের রুমটাও করেছি, ওটার ভিডিও করিনি কারণ ওই রুমটায় না লাইট একদমই ভালো না। এখন করছি হচ্ছে বিল্টু রুম, তারপরে আমাদেরটা করব। করে টোরে তো হবে না, তারপরে এগুলোকে আবার ঝাড় দিতে হবে মেঝেটা, নয়তো কিচকিচ করবে, তারপর আবার মুছতে হবে, মানে প্রচুর কাজ, প্রচুর। আর আজকে আমার স্নান করতে করতে প্রায় 4:30 বেজে গেছে। এদিকে মিস্ত্রিরা বাইরে কাজ করছে আর আমি এদিকে ঘরে কাজ করছি, তো এমনভাবে চলছে আর কি কাজ। মিস্ত্রিরা কাজটা সেরে চলে যাবে, তারপর আমি আবার বাইরে পরিষ্কার করব। ওরা এখন তাড়াতাড়ি যাচ্ছে কারণ ওদের ওই যে রমজান মাস চলছে, না রোজার মাস চলছে, সরি সরি, তো রোজার মাস চলছে আর কি। তো ওদের একটা নির্দিষ্ট সময় থাকে বুঝি যে ইফতার করতে হয়, তো ওরা তাড়াতাড়ি চলে যায়, গিয়ে স্নান ধান করে ইফতারের খাওয়াটা খায়। তো দেখো মাকড়সার জাল টাল পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে আমি ঘরগুলো ঝাড় দিয়েছি, দিয়ে ঘরের মেঝেগুলো মুছে নিচ্ছে। তারপরে এদিকে চলে এসেছি বাসন মাজতে কলের পাড়ে।
তো বাসনগুলো সব মাজা শেষ, এখন যে পাইপটা দিয়ে ধুয়ে নেব। আমার এখানে যেহেতু এখনও ট্যাপ বসানো হয়নি, তো যতদিন পর্যন্ত না বসানো হবে এভাবেই আমাকে কাজ করতে হবে। তবে অল্প বাসন হলে পরে আমি কলেই ধুই, আর যদি বেশি বাসন থাকে তখন ওই পাইপটা দিয়ে ধুই। তো হয়ে গেল ধোয়া, এখন চলো ঘরে রেখে আসি। দেখো তো কীরকম জ্বালা, কয়েক মিনিট আগে আমি এই পাইপটা দিয়ে বাসন ধুলাম, এখন সুইচ দিচ্ছি, কলের পাড়টা ধুয়ে দেবো, দেখি যে কারেন্ট চলে গেছে। তারপরে কি করবো, ওই কল পাম্প করে জল বের করে কলের পাড়টা ধুয়ে দিলাম। মিস্ত্রিরা কাজ সেরে বাড়ি চলে গেছে, আর আমি এখনও স্নানই করতে পারলাম না। তো ওরা যাওয়ার পর এই যে রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছি একটু ঝাড়ু দিয়ে, কারণ বাড়ি থেকে যে বালি সিমেন্ট নিয়ে এসছে আর তারপরে ছোট ছোট পাথর নিয়ে এসছে, একদম রাস্তাটা যাত্রা অবস্থা। আর স্নানের পর না এগুলো করতে ইচ্ছা করে না, গায়ে ধুলোবালি ছেটে না মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, আর এদিকে এই যে এগুলো সমস্ত এলোমেলো হয়েছিল, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। ওরা কোনো দিন মানে গুছিয়ে রেখে যায়, কোনো দিন হয়তো এইভাবে রেখে যায়। আমি ওই যে বালতি টালতিগুলো ঠিকঠাক করে রেখে যে নিচে বস্তাগুলো ফেলে রেখেছিলো ওগুলো উপরে তুলে রাখছি। আর ওই ইটগুলো তো সেদিন তোমাদের দেখিয়েছি, ওই লেবারদের দিয়ে আনানো হয়েছিল। এখানে অনেকগুলো ইটই আছে। তো এই যে সামনটা দেখতে পাচ্ছ না, এই যে কলের পরে সামনটা এখানে পেতে দেওয়া হবে, আর যদি বাঁচে অন্যান্য জায়গায়ও দেওয়া হবে। একটু গুছিয়ে গাছিয়ে রেখে কলের পাড়টা ভালো করে ঝাড় দিচ্ছি, কারণ সকালবেলায় সময় পাইনি আজকে। তো অনেক পাতা জমা হয়েছিল, নোংরা লাগছিলো দেখতে। তো এগুলো ঝাড়টা দিয়ে পরিষ্কার টরিষ্কার করে ফেলে দিয়ে তারপর আমি স্নান করব। সারাদিন তুমি যতই কাজ করো না কেন, কাজ কিন্তু শেষ হবে না, যদি কিনা তুমি করতে চাও। আর যদি না করতে চাও তাহলে কোনো ব্যাপারই না, কোনো কাজ নেই, তাই না? ঠিক বললাম কিনা বলো? স্নান ধ্যান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খেয়ে দিয়ে মনে হলো যে ওহো, চালের বস্তা থেকে তো চালগুলো নামানো হয়নি, চালের বস্তার মুখটা খোলা হয়েছিল, ইঁদুরে আবার মুখ টুক দেবে, তো ভাবলাম ঢেলে রাখি ড্রামের মধ্যে, তো সেটাই করছি। আর চলো আজকে এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।